আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কলার কাঁদি। এটা আসলে আমার সেই জি নাইন কলা, যেটা লাগানোর সময় কয়েকটা শর্ট আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো কলার আসলে সাইজ যেমন হওয়ার কথা ছিল অতটা হয় নাই। মেবি আমার যে চারার যে সোর্সটা বা যে চারাটা আমি নিয়েছিলাম সেটাতে কিছু সমস্যা ছিল। পাশাপাশি লাগানোর সময়টা ঠিক উপযুক্ত সময় বলা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু আবার হারভেস্টিং হয়ে গেছে। এই রোজার মাসের ভিতরেই মোটামুটি কলা বেশিরভাগ যাচ্ছে। তবে কোনো পোক্ত কলা ছাড়া আমি বিক্রি করি না। গাছে পেকে যায় বা ফেটে যায়, এরপরে আমি পাইকারদের কাছে বিক্রি করি। আর কিছু কলা আছে যেমন আমি নিজে খাওয়ার জন্যে বা নিজে যেটা মোটামুটি বলা যায় যে বিষমুক্তভাবে পাকানোর জন্য এখান থেকে আমি কলার কাঁদি থেকে উপরের কিছু ছড়া কেটে নেই, আবার নিচে থেকে নেই, মাঝেরগুলো রেখে দিই। দুই চার দিন পরে আবার এটা কেটে ন্যাচারালি যেভাবে পাকানোর সিস্টেম আছে সেটা পাকায়। আমি বেসিক্যালি ইথিলিন ইউজ করি। ইথিলিন দিয়ে পরিমাণ মতো দিলে কোনো ক্ষতি হয় না। তো কলার আসার উদ্দেশ্য এখানে আজকে কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে, যেগুলো আমি ফলো করছি বা করে আমি কিছুটা রেজাল্ট এখানে পরবর্তীতে আপনারা একটু দেখাচ্ছি। যেখানে এই বাগানের ভিতরে হুম ইমিডিয়েটলি যে কলার কাঁদিগুলো এখানে পড়ছে সেটার সাইজটা সম্পর্কে এবং কলার সাইজ সম্পর্কে আমি একটু দেখাইতে চাই বা বলতে চাই। সেটা হলো এখানে যে কলার কাঁদিটা দেখতে পাচ্ছেন, এটার আমার আইডিয়া যে এ যাবৎ যতগুলো কলার কাঁদি পড়ছে তার থেকে এটার ওয়েটটাও অনেক বেশি হবে এবং কলার শেপ সাইজও খুব সুন্দর হবে। আর এটার প্রধান কারণ হলো এখন গরম পড়ে গেছে, এই গরমের সময় কিন্তু যে কলার কাঁদিগুলো আপনি পাবেন সেগুলোর কলার সাইজ, যেগুলো নতুন করে কলার কাঁদি পড়বে সেগুলো কিন্তু এরকমই হবে। এখানে আরেকটা কাঁদি দেখতে পাচ্ছেন যে গাছ থেকে নামা শুরু হয়েছে, এটা একই ধরনের হবে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে এই কলার কিছু tips যেগুলো আমি ফলো করে মোটামুটি একটা পজিটিভ রেজাল্ট পেয়েছি সেইগুলোকে আমি শেয়ার করতেছি। সেটা হলো যে কলায় আমরা কিন্তু সাধারণত মনে করি যে কলা গাছের কলা কাটার পরে ওই গাছটা পুরোটা কেটে দিতে হয়। আসলে এটা সঠিক না, কারণ কলা ন্যাচারালি একটা ওষুধি গাছ, ফল পাকলে এগুলো মারা যায়। তো মারা যেহেতু যায়, মারার আগে মারা যাওয়ার আগে গাছগুলো কিন্তু তার যে বাচ্চা থাকে, বাচ্চা মিনস এখানে তার আমরা যেটাকে তেউড় বা বোক বলি, এই চারাগুলা, এই চারাগুলোকে তার যে এতদিনের সঞ্চয় করা খাবারটা আবার সে রিটার্ন করে, তার বাচ্চাকে রিটার্ন করে। যে জন্যে আদৌ উচিত নয় একটা গাছের কলার গাছটা কাঁদি কাটার পরে পুরোটা কেটে ফেলা।
আপনারা দেখেন এখানে আমি এখানে এই কলার গাছটাই কিন্তু অনলি দুইটা পাতা রাখছি। এটার কাঁদি আমার কাটা হয়ে গেছে বেটায় বেধায় এটা এই কলার গাছটায় কোনো পাতা নাই। ইভেন that আমি এর গাছটা হয়তো দু একদিন পরে কেটে দিব। এই ধরনের যেগুলো কাঁদি কাটা হয়ে গেছে সেগুলোতে আমি যদি দেখাই, কোনোটাই আপনার এটাতে দুইটা পাতা দেখালাম, এটাতে দেখেন মেবি চারটা পাঁচটা পাতা আছে, এর থেকে আরও দু একটা কাটতে হবে। এই গাছটায় পাতা রাখছি আমি চারটা। এর মূল কারণ হলো এই যে কম বেশি করে কাটা বা একটা গাছ টোটালি কেটে দেওয়া আছে, এই গাছটাতে যেমন এই গাছটার অর্ধেকটার থেকে কেটে দেওয়া। এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো গাছটা যখন তার কলা কেটে নেওয়ার পরে গাছকে তার বাচ্চাকে যখন সে তার খাদ্য সঞ্চিত খাদ্যগুলোকে ব্যাক করছে বা রিটার্ন দিচ্ছে, তো আমাকে খেয়াল করতে হবে এখানে যে চারাগুলো গোড়ায় আছে তাদের ইন্ডিভিজুয়ালি এদের সাইজ কি। এই চারাটা লক্ষ্য করুন, মোটামুটি একটা বড় সাইজে এসে গেছে, বাট এর গোড়ায় যে আছে এর থেকে এর কিন্তু গ্রোথ বা হাইট কম, আবার এর গ্রোথ হাইট বেশি। এই চারাটা, এটা যেটা দেখতে পাচ্ছেন গোড়ার থেকে উপর পর্যন্ত এই চারাটা, এটার কিন্তু আরও বেশি। ফাইনালি যে গাছটা আমি কেটে দিলাম প্রায় শেষ, এটা আমি পাতা কেটে দিয়েছি, এটা গাছটাও কেটে দিতে হবে। এটা দেখেন অনেক বড় হয়ে গেছে। তো কাজটা কিন্তু আপনাকে কাঁদি কাটার পরে করতে হবে। এখানে ব্যাখ্যা বা যুক্তি হলো এই গাছটাতে যদি পুরা পাতাটা আমি রেখে দিই তো সে খাবার তৈরি করতে থাকবে যতদিন পাতাগুলো সবুজ থাকবে, এই চারাও কিন্তু তার থেকে খাবার পেতে থাকবে। যে কারণে এ কিন্তু একই গ্রোথ যেমন তার ইয়ে ছিল, স্পিড ছিল, সেম স্পিডে কিন্তু সে বাড়তে থাকবে। কিন্তু আমি যদি ওকে থামিয়ে দেই তাহলে যে গাছটা ছোট আছে, আমি একই সাথে গাছগুলোকে বড় করতে চাই বা একই হাইটের করতে চাই বা একই টাইমে আমি ফল পেতে চাই, তখন কি হবে, আমার যে গাছটায় যেমন সাইজ ওই সাইজ অনুযায়ী সব থেকে যে ছোট গাছ তার মনে করেন আমি কোনো পাতায় টাচ করব না, যেভাবে পাতা ছিল সেইভাবে থাকবে। এর থেকেও কমানো হয়েছে প্রত্যেকটা গাছের থেকে একটা হিসাব করে, যেমন হাইট গাছের চারার সেটার সাথে মিলিয়ে মোটামুটি তার পাতাগুলোকে কাটতে হবে। আর যেটার হাইট বেশি হয়ে গেছে সেটা এরকমভাবে গাছের গোড়া থেকেও কিছু কাটতে হবে, আবার কিছু মাঝা থেকেও কাটতে হবে, মধ্যখান থেকে, আবার কিছু আছে পাতা টোটালি টাচ করা যাবে না, আর বাকি কিছু আছে যেগুলোতে আপনি এর টাচই পাতার হিসাব করে কাটবেন। এখানে দেখেন দুইটা গাছ আছে, যে গাছ দুইটা কিন্তু টোটালি গোড়ার থেকে নির্মূল করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, এটা কিন্তু কেটে গেছে, ফোটাটা টোটালটা কেটে দেওয়া, কারণ এই চারাটা অলরেডি মা গাছের মতো সাইজ হয়ে গেছে, এতে কিছুদিনের ভিতরে তো কাঁদি চলে আসবে। তো যে কারণে আমি ওর খাবারটা আর একে না দিলে, পাশাপাশি এটাও তাই একইভাবে এটাও কেটে দেওয়া হয়েছে। এই একটা ছিল বিষয়। আর একটা বিষয় আমি শেয়ার করব, যে এটা আমি আপনাদেরকে এতক্ষণ যেটা বোঝাতে চাইলাম সেটা হলো যে গাছের সাইজ মোটামুটি কাছাকাছি রাখতে হলে, আবার বলছি আমি, গাছের সাইজ মোটামুটি চারার সাইজ, পরবর্তীতে যে প্রোডাকশান আপনি নেবেন সেই চারাগুলোর সাইজ কাছাকাছি রাখতে চাইলে যেগুলোর গাছের চারা গাছের কাঁদি কাটা হয়ে গেছে, বাট আপনি দেখছেন যে গোড়ার চারাটা ছোট, তো পুরা জমিটার আপনাকে হিসাব করে নিতে হবে যে আমি যে যতগুলো চারা জন্মাইছে তাদের কাঁদি কাটার পরে তার গ্রোথটা কার সব থেকে কম, কার সব থেকে বেশি, এই হিসাবে গাছের গোড়ার থেকে কেটে দিবেন যেটা আপনার গ্রোথ বেশ বেশি, সেই মনে করেন সব থেকে বড়, তার পুরা গাছের গোড়ার থেকে কেটে দিতে হবে। যেটা তার থেকে একটু হাইটে একটু কম, তার মাঝামাঝি বরাবর কেটে দিতে হবে। আবার তার থেকে যেটা ছোট সেটা আপনি দুই পাতা, তার থেকে ছোট হলে চার পাতা, এরকম রেখে দিতে হবে। আর যে গাছটা সব থেকে ছোট তার জন্য আপনি কোনো পাতায় আপনি কাঁচা পাতায় টাচ করবেন না। এভাবে কিছুদিন যাওয়ার পরে গাছের যখন মোটামুটি একটা লেভেলে চলে আসবে তখন বাকিগুলো গাছ আপনি কেটে দিতে পারেন। তবে কাটাটা ম্যান্ডেটরি না, কাটতেই হবে এমন কোনো কথা নেই, না কাটলেও কোনো সমস্যা নেই, আপনি প্রয়োজন হলে কাটতে পারেন পরিষ্কার রাখার জন্য, কিন্তু গাছের ক্ষতি না হয়, তার চারা গাছের ক্ষতি না হয়, সেভাবে কিন্তু আপনাকে অবশ্যই কাটতে হবে। এ একটা ছিল একটা বিষয়। এখন অন্য আর একটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো আপনারা লক্ষ্য করুন, আমার এদিকে হচ্ছে দক্ষিণ, অর্থাৎ ডাইনে এই দিকটা হচ্ছে দক্ষিণ। এই গাছের এই গাছটা যদি আমি ধরি, এই গাছটার উত্তর হচ্ছে আমার কাছের সাইড, এইদিকে হচ্ছে উত্তর, এই সাইডটা হচ্ছে উত্তর, ঠিক আছে, এই গাছের উত্তর সাইড, আর ও পাশে হচ্ছে দক্ষিণ। এখন চারা, প্রত্যেকটা চারাই আপনি খেয়াল করুন, প্রত্যেকটা চারা কিন্তু যতদূর সম্ভব চেষ্টা করা হয়েছে দক্ষিণ দিকে চারাগুলো রাখতে, আপনারাও সেটা করবেন। আর যখন আমার মূল গর্তটা করা ছিল, এই গাছটা যে আমি এখানে যখন লাগানো হয়েছে, এখানে কিন্তু সাড়ে তিন ফুট লম্বা। আপনারা যারা আগের আমার শর্টগুলো বা ভিডিওগুলো দেখছেন তারা দেখবেন, খেয়াল করবেন, সাড়ে তিন ফুট এটিকে উত্তর দক্ষিণ লম্বা ছিল, তার উত্তর প্রান্তে গিয়ে চারাগুলো বসানো হয়েছিল। এবং পরবর্তীতে টার্গেট রাখতে হবে, আমি যে দক্ষিণ দিকে যে চারাগুলো হবে বা জন্মাবে সেগুলোকে আপনি রেখে দিবেন। এই যেমন এটাকে রেখে দেওয়া হয়েছে, বাকি যত চারা উঠবে সে চারাগুলোকে আপনি কেটে দিতে হবে বা গোড়ার থেকেই কেটে দিতে হবে, এমন হতে পারে।
আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমি দক্ষিণ দিকে আছি, এটা চারা একটা, এই যে একটা চারা, এটাও কিন্তু পুরোপুরি দক্ষিণ দিকে। সব চারা এইভাবে একটা করে চারা রাখা দক্ষিণ দিকে। এতে করে কি হবে, আপনার এর দক্ষিণ সাইডের আলো বাতাসটা সঠিকভাবে পাচ্ছে এবং গাছের যে পুরানো গাছ সেটা এক সাইডে রয়ে যাচ্ছে। আপনি পশ্চিম এবং উত্তর পাশের গাছ রাখা বা চারা রাখাটাকে অ্যাভয়েড করবেন। এদিককার লু হওয়ার সময় এই গাছগুলোর পরে বেশি প্রেশার পড়ে, যে কারণে আমরা দক্ষিণ দিকে চারা রাখবো এবং যখন গর্তটা তৈরি করা হবে তখন যেন দক্ষিণ দিকে বাড়তি থাকে, অর্থাৎ পরবর্তী চারাগুলো যখন এটা আপনার জন্মাবে তখন যেন নিচের থেকে সে ওই গর্তের সারটা নিতে পারে। এই টেকনিকটা অ্যাপ্লাই করলে আপনি দেখবেন যে পরবর্তী চারাগুলো খুব সুন্দরভাবে গোড়াগুলো মোটা হবে এবং কাঁদি এবং কলার সাইজ অবশ্যই বেশি হবে, বড় হবে। তো এই মোটামুটি আজকে ছিল। আর একটা কথা এর সঙ্গে জানিয়ে দিই, আমার এই বাগানের যা কিছু দেখছেন এখানকার যে স্প্রে বা মাইক্রোনিউট্রিয়েন্ট এগুলো কিন্তু সম্পূর্ণটাই আমার জৈব নিজস্ব তৈরি করা জৈব আইটেম। মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা সেটাও নিজস্ব নিজেই আমি তৈরি করি। প্লাস এর যে কীটনাশক, ছত্রাকনাশক, ছত্রাকনাশক হিসাবে আমরা যে ওয়ান পয়েন্ট ফাইভ মাত্রা আমাদের স্পেশাল ট্রাইকোডার্মা যেটা বলে, ট্রাইকোডার্মা হার্জিয়ানাম, এটা ইউজ করি। পাশাপাশি ওডব্লিউডিসি সিস্টার কালচারের সঙ্গে মিক্স করি। আর কীটনাশকটা আমি সম্পূর্ণ নিজে তৈরি করি। এই এছাড়া এর বাইরে আপনি কোনো কিছু এখানে ব্যবহার করা হয় না বা হয় নাই। বছরে দুইবার, এখানে আগে একবার সার অ্যাপ্লাই করা হয়েছে জৈব সার, আমাদের যেটা সুপার ট্রাইকো কম্পোস্ট, এটা ইউজ করছি গাছের গোড়ায়। এবারও সুপার ট্রাইকো কম্পোস্টটা দেওয়া হয়েছে এবং দেওয়ার পরে তার এবার মনে করেন এক মাস পর থেকে আমি এগুলো এখন হারভেস্টিং শুরু করছি। তো আপনারাও আশা করি যে আমাদের লিঙ্কে যে আছে, আমাদের ভিডিও দেওয়া আছে, নতুন যে সার আমরা তিন ধরনের সার বের করছি ট্রাইকো কম্পোস্ট, একটা হলো আপনার রূপ গার্ডেন ছাদ বাগানের জন্য স্পেশাল একটা করছি, আর একটা হলো সুপার ট্রাইকো কম্পোস্ট যেটা পিওর সুপার ট্রাইকো কম্পোস্ট, আরেকটাকে যেটা কমন বা নর্মাল, যদি আপনারা আপনাদের হিসাবে নর্মাল বলতে পারেন, কিন্তু মার্কেটের তুলনায় দ্বিগুণ পাওয়ারফুল, মার্কেটে যা আছে তার থেকে, সেটাকে আমরা বলছি সুলভ। তো এই তিন ধরনের tricho compost pure smart agro থেকে সারা বাংলাদেশে এখন কমার্শিয়ালি দেওয়া হচ্ছে। আপনারা যারা এগুলো পারচেস করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর এই কলা গাছের সম্পর্কে অনেক তথ্যই আছে যেগুলো হয়তো এক ভিডিওতে বা এত সংক্ষিপ্তভাবে বলা সম্ভব না। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে ইনশাল্লাহ জানাইলে আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই করতে। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।